আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি, একেবারে হোম ডেলিভারি। আবারও আপনাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিলাম। আগামী দশ তারিখ পর্যন্ত কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং আজকে কিন্তু লো বাজেটের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ল্যাপটপের কালেকশন থাকবে। আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, অনেকেই আমাদের ভিডিওর অপেক্ষায় আছেন। আসলে আমাদের ভিডিও আপলোড করার পরে আমাদের পরপরই আমাদের ল্যাপটপগুলা সেল হয়ে যায়। তো আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে নাম্বার যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করে আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হয় পাঁচশো টাকা। আর ল্যাপটপের সাথে চার্জার পাবেন, মাউস পাবেন। আর বর্তমানে কিন্তু আবারও ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনাদের ঠিকানায় আমরা ল্যাপটপ পাঠিয়ে দিব এবং আপনারা ল্যাপটপটা চালিয়ে চেক করে বাদবাকি টাকা কিন্তু কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যানকে আপনারা দিতে পারবেন। আজকে আমরা শুরুতেই যে ল্যাপটপটা দেখাবো লো বাজেটের মধ্যে, তো এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো Asus F double five one M, Asus F double five one M. তো এটার প্রসেসর হলো স্যালোরনের সেকেন্ড জেনারেশন। এটার প্রসেসর হলো পেন্টিয়াম স্যালোরন সেকেন্ড জেনারেশন। হ্যাঁ, এটার র্যাম থাকছে কিন্তু ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকছে তিনশো বিশ জিবি। ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা মিনিমাম দেড় থেকে দুই ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং ডিসপ্লে অনেক বড় আছে, পনেরো point six inch display all okay আছে। যারা টাইপিং অফিসিয়াল কাজের জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু আসুসের এই ল্যাপটপটা নিতে পারেন। আর ল্যাপটপটা মোটামুটি ভালো স্লিম আছে, এটা দিয়ে কিন্তু আপনি অফিসিয়াল কাজ করতে পারবেন এবং জুমে কিন্তু ক্লাস করতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আসুসের এই ল্যাপটপটা আপনারা নিতে পারেন। পেন্টিয়ামের স্যালোরন পেন্টিয়াম সেকেন্ড জেনারেশন, খুবই ভালো একটি ল্যাপটপ, আপনারা কিন্তু এটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার মডেল হলো Toshiba C eight five zero, Toshiba C eight five zero. তো এটাতেও কিন্তু উইন্ডোজ টেন সেট আপ করা আছে। আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i three third generation. এটার প্রসেসর হলো core i three third generation, RAM থাকছে ফোর জিবি। আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, এইট জিবি করে নিতে পারেন। তো এটার ডিসপ্লে সাইজ পনেরো point six inch, battery backup দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ আছে। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড এবং টাইপিং এর জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। এটা ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ আছে। আর এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা। Toshiba core i three third generation, যদি এইট জিবি র্যাম দিয়ে নেন তাহলে নয় হাজার টাকা পড়বে। শুধু ফোর জিবি র্যাম দিয়ে নিলে আট হাজার পাঁচশো টাকা, আর এইট জিবি র্যাম দিয়ে নিলে কিন্তু নয় হাজার টাকা পড়বে। আর বর্তমানে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। একটা ল্যাপটপ ডেলিভারি করতে কিন্তু আড়াইশো টাকা লেগে যায়, ওইটা আমরা দিয়ে দিব। আপনারা শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আমরা কিন্তু ল্যাপটপ পাঠিয়ে দিব। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। যদি এইট জিবি র্যাম দিয়ে নেন তাহলে এটা প্রাইস পড়বে নয় হাজার টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি আছে কিন্তু ছয় মাসের। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ আছে, খুবই সুন্দর একটি ল্যাপটপ। পাঁচশো G B hard disk, four G B দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আর একটা লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো। এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো Inspiron three five two zero, Inspiron three five two zero. এটার প্রসেসর হিসেবে থাকছে core i five, core i ফাইভের থার্ড জেনারেশন। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর I ফাইভের থার্ড জেনারেশন। র্যাম থাকছে কিন্তু ফোর জিবি র্যাম, এইটাতেও আপনারা কিন্তু র্যাম আপডেট করতে পারবেন। আর এটা ডিসপ্লে সাইজ পনেরো point six inch display, battery backup পাবেন দুই থেকে তিন ঘন্টা। তো এটার স্পিকারে প্রবলেম আছে, এটা হলো আলাদা স্পিকার দিয়ে আপনাদের চালাতে হবে। একটা স্পিকারের দাম কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকা, আলাদা স্পিকার চালাতে পারবেন। অনেকে আছে হেডফোন দিয়েও ব্যবহার করতে পারবেন এবং সাউন্ড বক্স দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। কোর I five এর থার্ড জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। আর আমরা যদি সাথে একটা স্পিকার দিয়ে দেই, এটা প্রাইস পাবে নয় হাজার পাঁচশো টাকা। কোর I five এর থার্ড জেনারেশন, দুই থেকে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। আর যদি একটা স্পিকার সাথে দিয়ে দেয় পাবেন হলো নয় হাজার পাঁচশো টাকা। দুইটাতে স্পিকার একটু প্রবলেম আছে, এছাড়া কিন্তু অল ওকে আছে। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে পনেরো দিনের, আর ওয়ারেন্টি থাকছে কিন্তু ছয় মাসের। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু পাচ্ছেন চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন, আর ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ল্যাপটপটি কিন্তু আপনারা অনায়াসে ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, টুকিটাকি ভিডিও এডিটিং কাজগুলো কিন্তু করতে পারবেন। কোর I ফাইভের থার্ড জেনারেশন। এরপরে আমরা একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ দেখাবো ব্যাটারি ব্যাকআপ ছাড়া। এটা হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর I three প্রথম জেনারেশন, তিনশো বিশ G B hard disk, four G B RAM, battery backup নাই, এছাড়া অল ওকে আছে। যারা ব্যাটারি ব্যাকআপ ছাড়া একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, বাসা বাড়িতে অনেকে আছে সরাসরি চার্জার লাগিয়ে চালাবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই। Core i three laptop, battery backup নাই শুধু, এছাড়া অল ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আসুসের ল্যাপটপ, খুবই সুন্দর একটি ল্যাপটপ, বাসা বাড়িতে সরাসরি চার্জার লাগিয়ে চালানোর মতন একটি ল্যাপটপ, অল্প বাজেটের মধ্যে নিতে পারেন। আর ডেলিভারি চার্জ তো ফ্রি করে দিয়েছি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, খুবই সুন্দর একটি ল্যাপটপ। তারপরে আমরা আর একটা ল্যাপটপ দেখাবো ব্যাটারি ব্যাকআপ ছাড়া। এই ল্যাপটপটাও কিন্তু অনেক বেশি ভালো, এটা ব্যাটারি ব্যাকআপ নাই, আর ডিসপ্লে কিন্তু অনেক বড় ডিসপ্লে, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। আর এটার মডেল হলো Asus X five D F, X five D A F. এটা প্রসেসর হলো core two duo processor, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক কিন্তু পাঁচশো জিবি, পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই আর কিবোর্ডে প্রবলেম আছে। খুবই সুন্দর ল্যাপটপ, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে সরাসরি দেখতে পারেন, ল্যাপটপটা ফ্রেশ আছে। অনেকেই আছে দোকানে চালানোর জন্য একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন ভাই। এগুলো ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে প্রবলেম, আপনারা আলাদা কিবোর্ডে চালাবেন আর সরাসরি চার্জার লাগিয়ে চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। এই ল্যাপটপটা কিন্তু আমরা একেবারে লো বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা ভাই। ছয় হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, তাও কিন্তু আবার ডেলিভারি চার্জ ফ্রি। আর ফোর জিবি র্যাম, এটাতে কিন্তু ফোর জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। যারা দোকানে গান ডাউনলোডের ব্যবসা করেন, অনেকেই আছে কিন্তু টাইপিং করেন, অনেকেই আছে কিন্তু বিভিন্ন হইলো ওই যে ফটোশপের কাজ টাজ করতে চান, তারা কিন্তু এইটা নিতে পারেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা, এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি আছে, মাউস এবং চার্জারও ফ্রি পাচ্ছেন এই ল্যাপটপটার সাথে। তো গাইস, এরপরে আমরা এইচপি ব্র্যান্ডের একটা স্লিম ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের একদম স্লিম ল্যাপটপ, অল্প বাজেটের মধ্যে ইনশাল্লাহ এটা নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার ডিসপ্লে সাইজ চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর থাকছে core i three four generation, এটার প্রসেসর থাকছে core i three four generation, RAM থাকছে কিন্তু এইট জিবি র্যাম। হুম এটা র্যাম থাকছে এইট জিবি র্যাম আর পাঁচশো G B hard disk, battery backup দুই থেকে আড়াই ঘন্টা। এই ল্যাপটপে কিন্তু আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এর কাজগুলো কিন্তু করতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু একদম স্লিম আছে। Core i three four generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর এটার এটার মডেল হিসেবে থাকছে C double one six, C double one six core i থ্রির ফোর জেনারেশন ল্যাপটপ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, দুই থেকে আড়াই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এই ল্যাপটপটা কিন্তু বেশ ভালো, অল্প বাজেটের মধ্যে কিন্তু আপনারা আসুসের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার মডেল হলো A M D E one, A M D E one. এটা মূলত হলো এএমডি প্রসেসর, আর এএমডি প্রসেসরে কিন্তু গ্রাফিক্স অনেক বেশি থাকে। ব্যাটারি ব্যাকআপ আছে আছে হয়তো চার্জটা ফুরিয়ে গেছে, চার্জ দিয়ে চালু করে দেখানো যাবে। আর এটা ডিসপ্লে সাইজ পনেরো point six inch, four G B RAM, পাঁচশো G B hard disk, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। ল্যাপটপটা একদম স্লিম আছে, আপনারা কিন্তু অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন। দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। দেখেন ল্যাপটপটা খুবই সুন্দর একটি ল্যাপটপ, আসুসের এএমডি প্রসেসর, অনেক গ্রাফিক্স থাকে। যারা মূলত গ্রাফিক্সের নর্মালি কাজ করতে চান আপনারা কিন্তু আসুসের এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা প্রাইস আমরা রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন ভাই, আট হাজার পাঁচশো টাকার মধ্যে ল্যাপটপটা কতটা স্লিম আছে, অনেক সুন্দর একটি ল্যাপটপ, আপনারা কিন্তু নিতে পারছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো, এটাও কিন্তু আসুসের ল্যাপটপ, আর এটার মডেল হলো এক্স ট্রিপল ফাইভ এল। এটার প্রসেসর হিসেবে থাকছে core i three four generation, core i three four generation, display পনেরো point six inch display, battery backup দেড় থেকে দুই ঘন্টা, এইট জিবি র্যাম, একশো বিশ জিবি এসএসডি। যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং কাজ করতে চান আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে, খুবই সুন্দর একটি ল্যাপটপ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। সাথে চার্জার পাবেন, মাউস পাবেন। ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ভালো আছে, অনেক সুন্দর একটি ল্যাপটপ, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর এবং এই ল্যাপটপটা কিন্তু ফোর কে ভিডিও চলে, ফোর কে ভিডিও চলে। অল্প বাজেটের মধ্যে ল্যাপটপটা কিন্তু বেস্ট হবে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা কিন্তু একেবারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি, একেবারে আপনার হাতে পাওয়ার পরে বাদবাকি টাকা দিয়ে ল্যাপটপটা রিসিভ করতে পারবেন। আমাদের কিন্তু অ্যাডভান্স করতে হয় পাঁচশো দশ টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ আছে এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার মডেল হলো Inspiron Inspiron one five four five. এটার মডেল হলো Inspiron one five four five. দেখেন ল্যাপটপটা অনেক কিউট একটি ল্যাপটপ। এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়াম ডুয়েল কোর প্রসেসর, তিনশো বিশ G B hard disk, four G B RAM, all okay আছে। এটা কিন্তু অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে। অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ এক থেকে দেড় ঘন্টা, কোর টু টু প্রসেসর। যারা মূলত বাসা বাড়িতে অফিসিয়াল কাজের জন্য একটু লো বাজেটের ল্যাপটপ নিতে চান, আপনারা কিন্তু এটা নিতে পারেন। এটাতে কিন্তু ওয়েব ক্যামেরাও আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে কথাও বলতে পারবেন, ঠিক আছে, ভিডিও কলে কথা বলতে পারবেন। আর ল্যাপটপটা কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে, ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ আছে। অল্প বাজেটের মধ্যে ল্যাপটপটা নিয়ে নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটি ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে, সাথে চার্জার পাবেন, মাউস পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, ল্যাপটপটা অন হোক। তো core two two processor, four G B RAM, এটা কিন্তু ফোর জিবি র্যাম আর পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে। এই যে আমাদের ল্যাপটপটা চালু হচ্ছে। তো গাইস দেখেন, ল্যাপটপটা কিন্তু এই মডেলে কিন্তু আমাদের কাছে অনলি এক পিসই আছে। আসলে আমাদের ভিডিও আপলোড করার পর পরে কিন্তু আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। অনেকে আছে হয়তো পরে অর্ডার করতে চান, কিন্তু পরে আসলে থাকে না। দুই থেকে তিন দিনের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের ল্যাপটপগুলো বিক্রি হয়ে যায়। খুবই সুন্দর একটি ল্যাপটপ নিতে পারেন এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। Four G B RAM, dual core processor, খুবই সুন্দর একটি ল্যাপটপ। তো এরপরে আমরা কিন্তু আমাদের কাছে আরো লো বাজেটের মধ্যে ল্যাপটপ আছে, আমরা দেখাচ্ছি। এটা মূলত হলো Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ, এটা মিনি ল্যাপটপ। এটা প্রসেসর হলো ইন্টেল ডুয়েল কোরের সেকেন্ড জেনারেশন, ইন্টেলের ডুয়েল কোরের সেকেন্ড জেনারেশন। এটা হলো তেরো ইঞ্চি ডিসপ্লে, তেরো ইঞ্চি ডিসপ্লে, পাঁচশো G B hard disk, four G B RAM, battery backup ট্যাকআপ আছে। কিবোর্ডে হয়তো দুই একটা বাটনে প্রবলেম আছে, এছাড়া কিন্তু অল ওকে আছে। কিবোর্ডে দুই একটা বাটনে প্রবলেম আছে, এছাড়া অল ওকে আছে। Lenovo ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল হলো F L E X three, F L E X three. Processor হলো পেন্টিয়ামের সেকেন্ড জেনারেশন, খুবই সুন্দর একটি ল্যাপটপ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই। পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে Lenovo-র এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা নেবেন আমাদের কিন্তু এটাও কিন্তু মাত্র এক পিসই আছে, এটা কিন্তু নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে, অফিসিয়াল কাজের জন্য খুবই ভালো হবে এটা। এই যে আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে, এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, four G B RAM. যারা টাইপিং অফিসিয়াল কাজের জন্য এবং জুমে ক্লাস করার জন্য অল্প বাজেটের মধ্যে নিতে পারেন, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
তো গাইস, এরপরে আমরা লাস্টে মিনি ল্যাপটপ দেখাবো। যারা লো বাজেটের মধ্যে মিনি ল্যাপটপ কিনতে চান এটা কিন্তু নিতে পারেন। এটা মূলত হলো স্যামসাং এর ল্যাপটপ, এটার প্রসেসর হলো অ্যাটম প্রসেসর, এটা টু জিবি র্যাম, একশো ষাট জিবি হার্ড ডিস্ক, এটা হলো দশ ইঞ্চি ডিসপ্লে। যারা মূলত বাসা বাড়িতে ছোট ছেলে মেয়েদের জন্য ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারেন। অনেকে আছে ছোট বাচ্চারা বেশি মোবাইল চালায়, মোবাইল না দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা দিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা ভাই। তারপরে মাউস পাবেন, চার্জার পাবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটি ল্যাপটপ। আর প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে পনেরো দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন ছয় মাসের। যারা তিন হাজার পাঁচশো টাকা ল্যাপটপ নিতে চান আমাদের কাছে কিন্তু অনলি দুই পিস ল্যাপটপ আছে, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে দুই পিস আছে। কারণ এটা ভিডিও দেওয়ার পর পর তো সেল সেল হয়ে যায়। যারা নিবেন দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে দেবেন, আমরা ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।